1,15,000।
ওকে ডান, 1,15,000 দিয়ে দিলাম।
MT-15 কত?
হ্যাঁ, মাত্র 1,25,000, মাত্র 1,25,000 ডাবল ডিস্ক। হ্যাঁ, চাকাগুলো দেখেন, ফিক্স প্রাইস ডান, 2,90,000 ডান।
1,25,000, ডাবল ডিস্ক নাম্বার করা। 2,90,000 SF 25-এর মডেল। I হায়, মানে তাও 4000 চলা। এই যে র্যাঙ্কন লোগো,
হ্যাঁ, 4000 চলা ডান। যদি নেয় কোনো দামাদামি নাই, মাত্র 82,000 টাকা, মাত্র 80,000 টাকায় দিয়ে দিলাম।
80,000 টাকা।
মাত্র 40,000, নাম্বার করা স্মার্ট কার্ড, মাত্র 40,000।
হ্যাঁ, অনলি 40।
হ্যাঁ, যারা নাকি মনে করেন ফুড প্যান্ডায় চাকরি করে, যারা মনে করেন এই যে পাঠাওতে চাকরি করে, মাল ডেলিভারি করে, সামনে মনে করেন এক মন লইয়া ঠেল্লা দৌড়াইবো, 1 লিটারে 55, 1,40,000 ডান।
1,40,000, 1,40,000-এ পালসার, তাও সিঙ্গেল ডিস্ক 23-এর মডেল।
হ্যাঁ, 1,40,000,
কত?
75,000 টাকা মাত্র, মাত্র 72 কোবা আজকে শামসু 1,15,000তে ডান।
72,000 টাকায়। কমাই দেন।
ওকে ডান, 1,15,000তে ডান, মাত্র 1 লাখ, মাত্র 1 লাখ, 1 লাখে দিয়ে দিলাম, মাত্র 1 লাখ।
1,15,000 রাইডার। হ্যাঁ, 1 লাখ টাকা, 1 লাখ টাকা 110। কি যে
গাড়ি কিন্তু নাই, সব ফাঁকা। এটি মনে করেন যে কোন রকম টাইনা টুইনা হেসরায়া ঝুলাইয়া মনে করেন আগের ভিডিওতে যা ছিল সব ফাঁকা নাই, ফাঁকা নাই, একটাও নাই।
ফাঁকা।
মনে করেন যে কটা গাড়ি অ্যারেঞ্জ করছি খুব কষ্টে।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। biker salauddin পরিবারের সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক। ভিউয়ার্স, ঈদের দিনের স্পেশাল ধামাকা দেখতে পাচ্ছেন রোমান মোটরসে কিন্তু যাদের বাজেট অল্প, মানে সর্বনিম্ন 50 থেকে শুরু করে 70, 80, 90, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 3 লাখ পর্যন্ত কিন্তু আজকে কিন্তু bike পেয়ে যাবেন। যারা ঈদের সময় কিনতে পারেন নাই তাদের জন্য সুখবর, কারণ ঈদের থেকেও বেস্ট একটা অফার থাকবে আজকের এই ভিডিওতে। সো রিকোয়েস্ট থাকবে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমি এখন অবস্থান করছি roman motors, উত্তরা, আবদুল্লাপুর, ঢাকা। আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যে কোনো সময় কিন্তু কল দিয়ে চলে আসবেন। সো কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাবো। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই ছোট্ট পরিবার নতুন এখনো সাবস্ক্রাইব করেন নাই, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ঈদ মুবারক রুবেল ভাই।
রোমান মোটরসের ভিউয়ার যারা আছে এবং কি এই সালাউদ্দিন পেজের ভিউয়ার যারা আছে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন এবং ঈদ মুবারক। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তর আবদুল্লাপুর roman motors.
আচ্ছা
সাথে আছে আমাদের সালাউদ্দিন ভাই। সবার প্রতি রিকোয়েস্ট থাকবে একটু লাইক, একটু কমেন্ট, একটু শেয়ার করে দিবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন।
আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবেন?
চলেন শুরু করা যায়। ভাই কোন দিক দিয়ে যাব? ভাই আজকে একটা আগুন দিয়ে শুরু করি।
আগুন, বাগুন খেতে আগুন।
আজকে দেখেন এই যে আগুন, এই যে আগুন, বাগুন খেতে আগুন না ভাই, আজকে ঈদ মোবারক আগুন, ঈদ মোবারক আগুন, ঠিক আছে?
আচ্ছা, আগুন আগুন না?
আমার কথা হচ্ছে যে গাড়ি রোমান মোটরসে যা থাকবে সব আগুন থাকবে। এই গাড়িটা একটু পুরান মডেল হইতে পারে, তারপরেও কিন্তু আগুন।
আচ্ছা, আগুন।
হ্যাঁ, একদম সব আগুন। তো আজকে ওই যে কথায় আছে না, তরমুজ কাটার পরে লাল বাড়ায় কয় কই রে কই রে আগুন আগুন। আজকে ঠিক রোমান মোটরসের গাড়ি হচ্ছে আগুন, ঠিক আছে?
আচ্ছা,
এটা ভাই 24-এর 12 গেট পাস, 25-এ কেনা। স্টিকারটা দেখেন,
এই যে দেখেন র্যাঙ্কন লোগো সহ
হ্যাঁ চলছে কত দেখেন, দেখেন
কত চলছে?
মাত্র 4566।
হ্যাঁ ঠিক আছে, মানে গাড়ি একদম ইনটেক গাড়ি, যারা নতুন শোরুমে কিনতে চাচ্ছে আমি সেই বাইকে বলবো আমার এই গাড়িটা দেখে যাবেন। ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জায়গায় নিয়ে নিজের নামে নাম্বার করবেন।
আচ্ছা
প্রাইস কত জানেন দাদু ভাই?
কত ভাই?
এটা আজকে আপনার উপরে ছেড়ে দিলাম, আপনি যা কইবেন, আপনি 10 জায়গায় ভিডিও করেন, আপনি যেটা কইবেন এই দামে দিয়ে দেবো। লস হইলে লস, লাভ হইলে লাভ, কিন্তু ফিক্সড প্রাইস, 1 টাকা কমে বিক্রি হবে না।
শিওর?
আপনি বলে দেন, আপনার উপরে ফিক্সড প্রাইস।
আমার উপর ছাড়ছেন 2,90,000 SF 25-এর মডেল।
ডান, 2,90,000 ডান।
I হায়, মানে তাও 4000 চলা। এই যে র্যাঙ্কন লোগো।
হ্যাঁ 4000 চলা, ডান ডান। স্টার্ট করবো, স্টার্ট করবো,
হ্যাঁ করেন, উইরে আসবে এই বাইকের জন্য, উইরে আসবে আজকে।
দিয়ে দিলাম ভাই, দিয়ে দিলাম।
আচ্ছা
আপনি যেটা কইলেন এটা হইলো রোমান মোটরসের ঈদের বোনাস দাম। এলা কত কিনছি না কিনছি পরের কথা, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট
আচ্ছা ভাই, FI ABS 2022-এর গাড়ি, 23-এ কেনা, 23-এ রেজিস্ট্রেশন, ঠিক আছে।
FIBS।
এটা বলেন কত দিব আপনার দাম নেই?
কত দিবেন?
হ্যাঁ বলেন বলেন।
এটা 2,80,000, 2,80,000, ও সরি 1,80,000।
হ্যাঁ ভাই এইবার যেটা কইছেন ভাই, FI ABS তো এটা, FI carbon.
FIBS তাহলে 2 Lakh, 2 লাখ,
হ্যাঁ দিয়ে দিলাম 2 লাখ FI ABS, ওকে ডান।
2 লাখ FIBS, আবার নাম্বারও করা।
2 lakh FI ABS, first party নাম্বার করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, 2 লাখেই দিয়ে দিলাম।
আজকে আগুন লাগা দিব, পুরা আগুন, বাগুন খেতে আগুন, রুবেল ভাইয়ের আগুন।
আপনি ভাবছিলেন কার্বোটার না, এটা FI ABS, okay.
হ্যাঁ হ্যাঁ, Okay.
Pulsar, Pulsar তো যাকে যাকে ছিল আপনি জানেন, যাকে যাকে ছিল।
Pulsar, আচ্ছা
হ্যাঁ এটা হলো 23-এর মডেল, 23-এ কেনা, 23-এর মডেল, 23-এ কেনা, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
ওকে,
চাকাগুলাই দেখেন দাদা ভাই, দেখছেন? হ্যাঁ নিউ কন্ডিশনের, নিউ কন্ডিশনের bike, নতুনটা একদম লাস্ট ভার্সন।
স্পষ্ট দাগ আছে।
কত দিবেন দাদা ভাই কোন?
কত দিমু?
হ্যাঁ 23-এর মডেল, হ্যাঁ single disc,
কত মডেল? 23 মডেল, double disc, single disc, 1,40,000।
1,40,000, 22-এর model, 1,40,000 দিয়ে দিলাম, 1,40,000 ডান।
1 lakh ভাই বেশি কইলেছি নাকি? 1,40,000, 1,40,000-এ পালসার, তাও সিঙ্গেল ডিস্ক, 23-এর মডেল।
হ্যাঁ 1,40,000, 23-এর মডেল, 22-এর মডেল, 22-এর মডেল কত দিব দাদা ভাই কোন?
আচ্ছা 1,30,000 দেন, 1,30,000,
এটা পারতাম না দাদা ভাই, এটা কলজা হয়ে যাবো, ঠিক আছে। এটা যদি নেয় এটা প্রাইস হলো 1,38,000 টাকা, 22-এর মডেল। হ্যাঁ 1,38,000, 1,38,000, রেকর্ড করে দিলাম, ইতিহাস রেকর্ড।
1,35,000, 1,38,000। কিনবেন না কে? আজকে যারা ঈদের আগে আগে যারা bike কিনছে তারা শিওর আফসোস করবেন এই ভিডিও দেখলে।
হ্যাঁ হ্যাঁ 1,38,000-এ দিয়ে দিলাম, জান, ইতিহাস রেকর্ড।
আচ্ছা ভাই 23-এর রাইডার
দাদু ভাই 23-এর রাইডার, ওয়ান টেস্ট অবস্থায় আছে, সমগ্র বাংলাদেশে যে কোনো জেলায় নিয়ে নাম্বার করবো দাদু ভাই, মাত্র 1,20,000, মাত্র 1,20,000।
1,20,000, 1,20,000-এর রাইডার 23-এর, একটু কমাই দেন ভাই, 5,000 কমাই দেন।
হ্যাঁ 23-এর ওয়ান টেস্ট অবস্থায় কি করতাম, 1,15,000-তে ডান, ওকে ডান, 1,15,000-তেই ডান।
1,15,000 রাইডার 23-এর।
হ্যাঁ আজকে কইলাম না শামসু জেলে কোবাবে শামসুর ছেলে, মাঠে থাকবে বাপ আর ছেলে, ঠিক আছে।
ওকে,
আচ্ছা দাদু ভাই 20-এর মডেল, হ্যাঁ একটু আগে দেখছি কত প্রাইস দিচ্ছেন, একটু আগে দেখাইছি দাদু ভাই 20-এর মডেল।
20-এর মডেল।
হ্যাঁ 20-এর মডেল First party smart card double disc.
আচ্ছা Double disc.
হ্যাঁ, এটা ছিল 19-এর মডেল, দাম ছিল 1,35,000।
হ্যাঁ হ্যাঁ,
মাগার আমারটা দিব কত জানেন? মাত্র 1,25,000, মাত্র 1,25,000 ডাবল ডিস্ক।
কত?
হ্যাঁ, চাকাগুলো দেখেন, নাম্বার করা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
1,25,000, ডাবল ডিস্ক নাম্বার করা, 1,20,000, 22, 22 পারবেন।
এটা পারতাম না, এইটা পারতাম না, এটা আইন না কই এমন আই হাইতন, আই কোনোভাবেই হাইতন।
আরে আন্না হারবেন, আন্না হারবেন।
এটা ভাই 1,25,000, আমি 35 চাই নাই, অন্য জায়গার থেকে 10,000 কমাই দিছি, 1,25,000, 25, 25।
1,25,000 ডাবল ডিস্ক।
হ্যাঁ, ডাবল ডিস্ক, ঠিক আছে দাদু ভাই।
আচ্ছা ওকে,
আচ্ছা কইছি না আগুন ধরাই দিব দাদু ভাই। 110, 110।
110।
এটি আগে কত করে বেচছি? এটি কিন্তু আগের না, আগে ঠিক আছে গা। কত করে বেচছি? চাকা দেখছেন দাদু ভাই?
এই নতুন চাকা।
2022-এর মডেল, 23-এ কেনা, 23-এ কেনা, মাত্র মাত্র 1 লাখ, মাত্র 1 লাখ, 1 লাখে দিয়ে দিলাম, মাত্র 1 লাখ।
ওকে, হ্যাঁ, 1 লাখ টাকা, 1 লাখ টাকা 110। কি যে
গাড়ি কিন্তু নাই, সব ফাঁকা। এটি মনে করেন যে কোনো রকম টাইনা টুইনা হেসরায়া ঝুলাইয়া মনে করেন আগের ভিডিওতে যা ছিল সব ফাঁকা নাই, ফাঁকা নাই, একটাও নাই।
ফাঁকা।
মনে করেন যেই কটা গাড়ি অ্যারেঞ্জ করছি খুব কষ্টে।
আচ্ছা
আজকে MT-15 দিয়ে দিব 1,20,000, সাথেই থাকতে কইেন, 1,20,000 দিয়ে দিব MT-15, জীবনে যা আছে।
ওকে, 87। নেক্সট, নেক্সট ইয়া ডিসকভার।
ডিসকভার 20-এর মডেল কত?
হুম হুম কত?
মাত্র 75,000 টাকা, 75,000 টাকা মাত্র, মাত্র 72।
কত? 72,000 টাকায় 20-এর মডেল
কোবা আজকে শামসু জেলে। হ্যাঁ দিয়ে দিলাম দাদু।
দাদু 25।
25, 24-এ কেনা, 23-এর মডেল 24-এ কেনা, আর এটা 25-এ রেজিস্ট্রেশন, 25-এ রেজিস্ট্রেশন।
হুম হুম 25 রেজিস্ট্রেশন,
কোনটা নেবেন? ওয়ান টেস্ট নেবেন, নিজের জেলায় নাম্বার করবেন না নাম্বার করাটা নেবেন? ফার্স্ট পার্টি ডিজিটাল প্লেট গতকালকে দৌড়ে গিয়ে লাগাইছে, এই যে দেখেন, কইছি ভাই ডিজিটাল প্লেটটা লাগাই দেন, এই যে প্লেটের স্টিলটাও বেগায় নাই এখন, দেখছেন?
দুইটাই নিব। আচ্ছা ওকে,
হ্যাঁ, এই যে দেখেন, এদিকে দেখেন দাদু ভাই, দেখেন মডেলটা দেখেন আপনি কত দেন, কত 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 দিবেন?
24, 24 কত দিমু?
1,30,000 টাকা মাত্র, মাত্র 1,30,000 টাকায় দিয়ে দিলাম।
হ্যাঁ, 1,30,000, 24।
হ্যাঁ হ্যাঁ, 24, 1,30,000 দিয়ে দিলাম।
পুরা কুপায় বাস করলাম আজকে, বাস করলাম আজকে, বাস করলাম ভাই, যা হোক পরে।
25, 110 মনে করেন নাম দেয়। 25, 25, 25।
25।
দাদু ভাই এই মালটা দেখছেন আপনি?
হ্যাঁ
এটা কিন্তু 24-এর গাড়ি, এটাও 24-এর, এটাও 24-এর, এটাও 24-এর।
24-এর গাড়ি
এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, মাত্র 1,25,000, 1,25,000, 25 দিয়ে দিলাম 1,25,000।
মাত্র, হ্যাঁ 1,25,000। কি হয়েছে ভাই আজকে বুঝলাম না তো কিছু।
আজকে আগুন আগুন।
বাগুন খেতে আগুন, ঈদের খুশিতে না?
হ্যাঁ, ব্র্যান্ডের মাল লাগবো, ব্র্যান্ডের টিভিএস স্কুটি কোনো আপুর দৌড়ায় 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 কোবা সামসু হ্যাঁ, মাত্র 40,000 নাম্বার করা স্মার্ট কার্ড, মাত্র 40,000।
হ্যাঁ দৌড়ায় না? হ্যাঁ অনলি 40,
হ্যাঁ, যারা নাকি মনে করেন ফুড প্যান্ডায় চাকরি করে, যারা মনে করেন এই যে পাঠাওতে চাকরি করে, মাল ডেলিভারি করে, সামনে মনে করেন এক মন লইয়া ঠেল্লা দৌড়াইবো, 1 লিটারে 55, 1 লিটারে 55, মাত্র 40,000, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, আজীবনের নাম্বার করা।
55 আজীবনের নাম্বার করা।
হ্যাঁ, খালি একটু দুলাবালু ময়লা অবস্থায় আছে, গ্যারেজে পড়ে আসছিল, হ্যাঁ bike নিয়ে দিয়ে লইেন যান, ঠিক আছে।
নিয়া দুই 11 bike নিয়া। হ্যাঁ নেক্সট। হ্যাঁ সিবি শাইন।
সিবি শাহিন, এই মডেলের গাড়ি এই কন্ডিশনে বাংলাদেশে এক পিস পাওয়া যায় কিনা আমি চ্যালেঞ্জ করলাম, বাংলাদেশে এক পিস পাওয়া যায় কিনা, যদি নেয় কোনো দামাদামি নাই, মাত্র 82,000 টাকা, মাত্র 80,000 টাকায় দিয়ে দিলাম, জান জীবনে যা আছে।
আচ্ছা 80,000 টাকা একেবারে আজকে ফাটালাম সব, যা হয় হোক।
সিবি শাহিন গত ভিডিওতে একটা বিক্রি করছি 1,05,000 টাকা।
সিবি শাইন। আচ্ছা হ্যাঁ
এসপি শাহিন, ওটা হলো সিবি শাহিন, এটা হলো এসপি শাহিন, ওটা হলো অ্যানালগ মিটার, এটা হলো ডিজিটাল মিটার। এটা যদি নেয়, গতটা বিক্রি করছি 1,05,000, এটা দিয়ে দিলাম মাত্র 1 লাখে, মাত্র 1 লাখ।
1,95,000।
ওকে ডান, দিয়ে দিলাম 95 দিয়ে দিলাম, ইতিহাস রেকর্ড।
95তে এসপি শাইন।
হ্যাঁ, MT-15।
হ্যাঁ ভাই, MT-15।
বধূ বেশে কন্যা যখন আসে রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। বুঝছেন ভাই, MT-15 লাগবো একটু দেখছেন আপনার মালটা?
হ্যাঁ,
স্টার্ট দিয়ে দেখামু। সামসু স্টার্ট হও। তেল নাই, তেল নামাই লাইছেন?
কত কত
গরিবের MT-15 মাত্র 1,20,000 টাকা, 1,20,000 টাকা।
কত? 1,15,000তে MT-15, 1,15,000 MT-15।
হ্যাঁ ওকে ডান, 1,15,000 দিয়ে দিলাম। হ্যাঁ 1,15,000 দিয়ে দিলাম।
আচ্ছা,
রেডিয়ন টাইগার, টাইগার নতুন, একদম নতুন রাইডার টাইগার দিয়ে দিতেছি, মাত্র 3 মাস চালাইছে প্রবাসীর গাড়ি।
হুম হুম,
হ্যাঁ মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকা, শোরুম থেকে 57,000 টাকা কমে, মাত্র 80।
আচ্ছা, অনলি 80, 57,000 টাকা কম, 80,000।
এস গিয়ার যার লাগবো, যার 5 গিয়ারের গাড়ি দরকার, বুঝছেন, যার 5 গিয়ারের দরকার, প্লাটিনা 110 সিসি পানির দামে দিয়ে দিব আজকে, ইতিহাস রেকর্ড করে দিব।
এস গিয়ার, হুম, রেকর্ড
85 নিচে আজ পর্যন্ত বিক্রি করছি মাত্র 75,000 টাকা, মাত্র 75,000 টাকা।
না, 75, 75-এ 5 গিয়ারের প্লাটিনা, কুপা সামসু।
সিবিএস 110 সিসি 5 গিয়ারের প্লাটিনা মাত্র 75। যোগাযোগের ঠিকানা কোথায়?
কোথায়?
ঢাকা উত্তর আবদুল্লাপুর কোবা সামসু। ঠিকানাটা হচ্ছে, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা আবদুল্লাপুর roman motors. ভিউয়ার যারা সাথে ছিলেন এবং সাথে থাকবেন সবাইকে রোমান মোটরসের ঈদ মোবারক। আর হচ্ছে হইলো অনেক দুষ্টামি করেছি, অনেক মজা করেছি, অনেক আনন্দ ছিলাম, সেল ভালো হয়েছে, মনটা অনেকদিন পরে ফুরফুরে হয়েছে, চেহারাটা নষ্ট হয়ে গেছে, কারণ বহুত কষ্ট করেছি। রোমান মোটরসের পেজে একটা ভিডিও দেখেন আপনারা, roman motors দিয়ে পেজে একটা ভিডিও দেখেন, দেখবেন সেই ভিডিওর মধ্যে কি কষ্ট করে যে গাড়ি কিনে ওর মধ্যে আমরা দিয়েছি আপনাদেরকে দেখার জন্য, প্লাটিনা কিভাবে অ্যারেঞ্জ করতে হয়। তবে যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং কি যখন বাড়ি থেকে ফিরে আসবেন অবশ্যই ধীরে সুস্থিরে বুঝে শুনে যে তারপর আপনারা আসবেন। তো ভালো থাকুন, আসসালামু আলাইকুম।